বড়মণ্ডলের পর আবারও রেল দুর্ঘটনার মুখে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস একাধিক মৃত্যু এবং আহতের সংখ্যা বাড়ছে এখনও কিছু নিখোঁজ রেলের যুক্তি মালগাড়ির ড্রাইভার একটু অসুস্থ বোধ করছিলেন সিগন্যাল মানে তিনি কি কী বলবে একাধিক প্রথমে আমি হাওয়ের মাধ্যমে যেসব মানুষ আহত হয়েছেন এবং নিহত হয়েছেন তাদের পরিবারকে আমি আমার তরফ থেকে এবং আমার দলের তরফ থেকে আন্তরিক সমবেদনা জানাই অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা ভারতবর্ষের মতন এত বৃহৎ পরিকাঠামো নিয়ে খুব পৃথিবীতে কম দেশই আছে যাদের রেলের এই ব্যবস্থাপনা তা সত্ত্বেও আমরা যেন কোথাও একে অন্যকে দোষারোপ করে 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 সেই জায়গাটায় ঠিক পৌঁছতে পারিনি যেই জায়গাটায় পৌঁছোতে পারা উচিত ছিল নরেন্দ্র মোদী সরকার দু সালে ক্ষমতায় আসীন হয়ে প্রথম যে কথাগুলি বলেছিলেন তার মধ্যে একটা অন্যতম কথা হচ্ছে যেটা ন্যারেটিভে পরিণত হয়েছে বিজেপির যে বিগত সত্তর সালে ভারতবর্ষে কংগ্রেস কিচ্ছু করেননি তো যাই হোক রাশিয়ার ট্রান্সাইবেরিয়ান রেলওয়ের পরে ভারতীয় রেল বোধহয় দ্বিতীয় বৃহত্তর বৃহত্তম রেলওয়ে নেটওয়ার্ক যেটা কংগ্রেস ক্ষমতায় আসার পর স্বাধীনতার পরে তিলে তিলে তৈরি করেছিলেন সিগনালিং সিস্টেম ব্রেক টেকনিক্যালিটিস টেকনিক্যাল লোকজন রেলের আছে এতে কোনো সন্দেহ নেই আগামী দিনেও থাকবে কিন্তু নরেন্দ্র মোদী বা রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব যেটা কয়েক বছর আগে ঘোষণা করেছিলেন কবচের কথা আমার একটাই প্রশ্ন হট দু একটা ট্যাবলয়েডে এবং নিউজ পেপারে দেখলাম এই কবচ নাকি এখনও উত্তর ভারতে এবং উত্তর পূর্ব ভারতে ঠিক মতন প্রণয়ন করা হয়নি তাহলে কেন হয়নি আমি এটা ভারত সরকারের কাজ রাজনীতির ঊর্ধ্বে উঠে আমি প্রশ্নটা করছি আমি রেলের একজন যাত্রী হিসাবে আমরা সবাই তো পারি না সবসময় প্লেনে করে যাত্রা করতে খুব এমার্জেন্সি ছাড়া আমি রেলের একজন যাত্রী হিসাবে রাজনৈতিক দলের প্রতিনিধি পরে আপনারা যে এত ঢাকঢোল পিটিয়ে কবচের কথা বললেন এবং দিবারাত্র ভারতীয় জনতা পার্টির সমাজ মাধ্যমের প্রধান অমিত মালব্য টুইট কবচ নিয়ে নানা রকমের কথা বিগত সরকারগুলোর ব্যর্থতা তা আপনার সরকারের সাফল্য কোথায় এসে দাঁড়িয়েছে কেন মানুষ প্রাণ হারাচ্ছে মালগাড়ি যেটা ছিল তার পাইলট তিনি নাকি এখন নিখোঁজ শুনি তাই তাই তো মালগাড়ির যিনি চালক তিনি মারা তিনি মারা গেছেন এবং অদ্ভুতভাবে তিনি মারা যাওয়ার পরে তদন্ত এত তাড়াতাড়ি হয়ে গেল যে টোটাল দোষটা তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে তাহলে আমার একটাই প্রশ্ন রেল মন্ত্রকের মাননীয় রেলমন্ত্রীকে তাহলে আপনাদের কোনো কোথাও কোনো টেকনিক্যাল ফ্ল ছিল না সিগনালিং সিস্টেম তো সে অটোমেটেড সিগনালিং সিস্টেম তো সেই সিস্টেম যেটা যে পাইলট যে ট্রেনের পাইলট যদি নিজে বুঝতেও না পারে নিজের কোনো গাফিলতিও হয় ট্রেনটাকে কোনো একটি সীমার আগে এসে দাঁড় করিয়ে দেবে সেটা দাঁড় করাতে পারলো না কেন এক দ্বিতীয় কথা এই অত্যাধুনিক সিগনালিং সিস্টেম রেলওয়ে ট্রাফিকিং এটা এখনও উত্তর ভারত বা উত্তর পূর্ব ভারত বা গৌহাটি সেক্টর যেভাবে মেনশান করছে বিভিন্ন ট্যাবলয়েড এবং কাগজ গৌহাটি সেক্টর যেটা একটা ট্যুরিজমের সেক্টর সেখানে প্রণয়ন করা হয়নি কেন আজকে ধরুন কোনো বিদেশিনী আমি জানি না রেলের মধ্যে যারা মারা গেছেন তাদের মধ্যে কোনো বিদেশি বা বিদেশিনী নাগরিক রয়েছেন কি না কী বার্তা যায় বহির্বিশ্বে যে ভারতবর্ষের নর্থ ইস্টে আমি যদি ট্রেনে ট্রাভেল করি যে কোনো সময় অ্যাক্সিডেন্টের আশঙ্কা দেখুন কোর্ট অ্যান বিশ্বগুরু হওয়া সহজ বিশ্বের কাছে যেমন নিজের ভাষণ নিজের শারীরিক ভাষা বড় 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 কনফারেন্স আয়োজন করা দিল্লিতে এগুলো যেমন তুলে ধরবো বিদেশের কাছে এটাও তো তুলে ধরতে হবে যে আমার দেশের পরিকাঠামো আমার দেশের দেশের নাগরিকদের এবং বিদেশি নাগরিক পর্যটকদের নিরাপত্তা সুনিশ্চিত করে সেটা তো গেল না এত বড় করে জি টোয়েন্টি সামিট হলো ভারতবর্ষে জন রাষ্ট্রপ্রধান এলেন আমেরিকার রাষ্ট্রপতি সহ ভারতবর্ষের নাগরিকদের কাছে নির্যাস কী মেলো জর্জিয়া মেলোনিয়া নরেন্দ্র মোদীর সেলফি এটা আমাদের নির্যাস হতে পারে এত বড় একটা সম্মেলন হয়ে গেল দু সালের পর এত বড় একটা প্রগতিশীল সরকার এসছে যারা কথায় কথায় বিগত সরকারের দিকে আঙুল তোলে যারা বিরোধীদের কথায় কথায় রাষ্ট্রদ্রোহী বলে আর পেলাম কি আমরা পেলাম পেলাম জর্জিয়া মেলোনিয়া নরেন্দ্র মোদীর সেলফি হাত নাড়ানো সেলফিতে আর নিরীহ মানুষগুলো তারা ট্রেন যাত্রা করতে গিয়ে মারা যাচ্ছে নরেন্দ্র মোদীকে এবং অশ্বিনী বৈষ্ণবকে উত্তর দিতে হবে আপনারা যে যে অটোমেশন এবং আধুনিকতার প্রতিশ্রুতি দিয়েছিলেন ভারতবর্ষের মানুষকে সেটা আমরা চাক্ষুষ দেখতে পাচ্ছি না কেন একদমই তাই আমরা পেলাম বন্দে ভারত বন্দে ভারতের মতন একটি এক্সপ্রেস ট্রেন পেলাম কিন্তু সেই ট্রেনের তো কখনো রেল লাইনের উপরে না থেকে প্ল্যাটফর্মে উঠে যাচ্ছে কখনও রেল বগির উপরে উঠে যাচ্ছে অন্য ট্রেনের অন্য মালগাড়ির এরকম একটা জায়গায় আমাদের গ্রাউন্ড রিপোর্টে কিন্তু মানুষের একটা ভয় উঠে এসছে আমাদের গ্রাউন্ড রিপোর্টে এরকমও বেশ কিছু মানুষ বলছেন যে এই এই পকেট ফ্রেন্ডলি মধ্যবিত্তের যে রেল সে রেলে মিশছে সকলের সঙ্গে ভয়ও কি বলবেন ভারতীয় না বন্দে ভারত দেখুন যে কোনো ভালো উদ্যোগ স্বাগত আমি যদি কম পয়সায় একটা ভালো ট্রেনে শীততাপ নিয়ন্ত্রিত চেয়ার কারে খাবার খেতে খেতে পরিবারকে নিয়ে অল্প পয়সায় বেড়াতে যেতে পারি তার জন্য আমার সমালোচনা করার কোনো কারণ নেই কিন্তু বন্দে ভারত শুরু হতে হতেই ওই একটা ষাঁড় এসে গুঁতো মারল আমরা দেখলাম ভাঙা বন্দে ভারতের ছবি ভাইরাল হয়ে গেল সমাজ মাধ্যমে এবং আপনারা খবরের কাগজেও তার ছবি দেখলেন তারপরে কখনো ডিরেল্ড হয়ে যাচ্ছে আপনি যেগুলো বলছিলেন বগি খুলে যাচ্ছে বগি একটার ঘাড়ে আরেকটা উঠে যাচ্ছে আমাকে জানতে হবে যে আমি কতদূর এগব। আর সেই অগ্রসর সেই অগ্রসর হওয়াটাকে আমি কতদূর ধরে রাখতে পারবো দেখুন বুলেট ট্রেন চালাবো ভারতবর্ষের যে এখন রেল সিস্টেম যে সিগনালিং সিস্টেম যা দেখা যাচ্ছে দু সালের পরে যেটার আমূল পরিবর্তন হওয়ার প্রতিশ্রুতি নরেন্দ্র মোদী সরকার তথা রেলমন্ত্রক দিয়েছিল আজ একটা সামান্য অ্যাক্সিডেন্টে যেখানে পনেরো জন বিশজন মানুষ প্রাণত্যাগ করতে বাধ্য হন আপনি কি সেই আধুনিকতা খুঁজে পাচ্ছেন আমার তো মনে হয় না ভারতবর্ষের রেলমন্ত্রকের এবং ভারত সরকারের বড় বড় কথা না বলে প্রতিশ্রুতি না দিয়ে যেটুকু পরিকাঠামো দু হাজার চোদ্দো সাল অবধি বিভিন্ন সময় কংগ্রেস এককভাবে এবং সম্মিলিত অন্যান্য দলের সরকার বানিয়ে ভারতবর্ষকে দিয়ে গেছিল সেইটাকে শক্তপোক্ত করুন সেটাকে ধরে রাখুন তারপর বুলেট ট্রেন বা নতুন নতুন পরিকল্পনা মানুষের সামনে আসবেন আনবেন যেগুলো শুনলে মানুষ খুব আনন্দিত হবে আমি আবারও বলছি ভারতবর্ষের নাগরিক হিসাবে আপনি অল্প পয়সায় ভালো ট্রেন চড়ালে আমি আমার পরিবারকে নিয়ে বেড়াতে যাব এতে কোনো সন্দেহ নেই আমি আপনার প্রশংসা করব কিন্তু যতটা আগে হয়ে থেকেছে সেটাকে আগে শক্তপোক্ত করুন সেটাও যদি আপনারা লুজ করে ফেলেন আগামী দিনে আপনি নতুন ট্রেন বার করলেও তো আমি চড়তে ভয় পাবো একটা অন্য প্রসঙ্গে আসছে তৃণমূলের মুখপাত্র এবং আমি স্পেসিফিক নাম করেই বলতে পারি অরত চক্রবর্তী তিনি কিন্তু বলছেন এই অধীর চৌধুরী বহরমপুরে হারের কেন্দ্র এ এবার কিন্তু তার হারের মালাটা জুটেছে একমাত্র বিজেপির সঙ্গে সেটিং ছিল তিনি বিজেপির দালালি করেছেন একদম কোর্ট আনকোট এইভাবে আমি অরূপ চক্রবর্তীকে আপনার হাউয়ের মাধ্যমে বলছি বিজেপির সঙ্গে যদি অধীর রঞ্জন চৌধুরীর সেটিং থাকতো তাহলে বিজেপি ওই অঞ্চলের একজন নামকরা ডাক্তারবাবুকে প্রার্থী করলেন কেন বিজেপি তাহলে চাইতেন না যে বিজেপি সংখ্যাগুরু ভোটটা কাটুক বিজেপি তাই চাইতেন না বিজেপি চাইতেন অধীরবাবুই সব ভোট পাক অধীরবাবু যে সংখ্যক ভোটে হেরেছেন সেটা তো বিজেপির উপস্থিতির জন্য আমি বরং উল্টে বলবো বিজেপি আপনাদের সাহায্য করেছে ডায়মন্ড হারবারে বিজেপি এমন একজন প্রার্থীকে বহরম না না বহরমপুর তো হলো ওরা তো বলছে অধীরবাবুর সঙ্গে বিজেপির সেটিং রয়েছে বিজেপির যদি সেটিং থাকতো তাহলে তো বিজেপি যেরকম ভাইপোকে সাহায্য করার জন্যে ডায়মন্ড হারবারে প্রার্থী দিয়েছে কে ববি না কি নাম সেরকম আরেক ববিকে দাঁড় করিয়ে দিত বহরমপুরে একজন শোনা যায় উনি নাকি কোভিডের সময় অনেক কাজ করেছিলেন একজন নাম করা ডাক্তারবাবু তার নাকি কিছু ফ্যান ফলোয়িং আছে তাহলে বিজেপি দিত না বিজেপি বরং আপনার ভাইয়ের সঙ্গে বিজেপির সেটিং আছে অরূপবাবুকে বলছি হাউয়ের মাধ্যমে আপনাদের সঙ্গে বিজেপির সেটিং আছে তাই বিজেপি ডায়মন্ড হারবারে লড়তেই যায়নি লোকাল কোনো ববি নামক অভিজিৎ দাস না কি নাম কোনো নেতাকে টিকিট দিয়ে দিয়েছে আপনি কি মনে করেন অভিজিৎ দাস ওরফে ববি এই এই ক্যান্ডিডেট ভাইপোর সঙ্গে লড়ার জন্য উপযুক্ত আমি তো মনে করি না বরং বিজেপি অধীর রঞ্জন চৌধুরীকে হারানোর জন্যে হ্যাঁ এক সমাজসেবা করেন এরম কোনো এক ডাক্তারবাবুকে নাকি দাঁড় করিয়েছিলেন বলে শোনা যায় এবং তিনি অনেক ভোটও পেয়েছেন তা এর থেকে কিভাবে প্রমাণিত হয় যে বিজেপির সঙ্গে ভাইপোর সেটিং নেই আর অধীর রঞ্জন চৌধুরী যে হেরে গেল তার সেটিং আছে সেটিং থাকলে অধীরবাবু হারতেন অধীরবাবু লড়েছেন বিজেপির বিরুদ্ধে তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলী হারমাদদের বিরুদ্ধে তৃণমূলী চোর ডাকাতদের বিরুদ্ধে তাই আমি এই রিপোর্টের কথাই একটু পেশ করি আলিমুদ্দিনের রিপোর্ট রিপোর্ট আসছে এরকম তৃণমূলের সঙ্গে যোগাযোগ আলিমুদ্দিনের থেকে এরকম একটা রিপোর্ট যে জেলার স্তরে নেতৃত্ব সিপিএ আইএমের এরকম একটা রিপোর্ট আসার পর ঠিক কেমন লাগছে যে একজন বহিষ্কৃত হয়েছে আরও লাইনটা দীর্ঘ হতে পারে তৃণমূলের সঙ্গে সক্ষতা রেখে কাজ করেছে যার কারণ স্বরূপ এরকম শূন্য রেজাল্ট দেখুন এটা তো একটা সম্পূর্ণ অন্য দলের ব্যাপার সিপিআইএম বা বামফ্রন্টের ফ্রন্টের কোনো নেতা যদি এই ধরনের কাজ করে থাকেন বল একটাই কথা বলতে হবে তিনি আদর্শ থেকে বিচ্যুত বিচ্যুতি ঘটেছে তার আমি আশা করবো সিপিআইএম যদি মনে করে বাংলার মাটিতে ওনাদের রিভাইভ করতে হবে বা লেফট রিভাইভাল ইজ নিডেড ফর বেঙ্গল পলিটিক্স তাহলে এই ধরনের যে অভিযোগগুলো উঠছে ওনাদের নেতাদের বিরুদ্ধে বহু কর্মীদের বিরুদ্ধে এই জায়গাটা ওনাদের কারেকশান করার প্রয়োজন আছে ইমিডিয়েট মানে একটা সময় শোনা গেছিলো ওনাদের ভোট ট্রান্সফারে নাকি বিজেপির বিজেপি সাফল্য পেয়েছিল বাংলাতে যদি আমি সেটাকে ধরে নিই কথার কথা আমি বলছি এর কাছে আমার কাছে তার কোনো প্রমাণ নেই আমি কোনো সেফোলজিস্ট নই যদি এই ঘটনা ঘটে থাকে এখন সিপিএম বা বামপন্থীদের প্রয়োজন সেই ভোটটাকে তাদের দিকে ফিরিয়ে আনা তা তাদের দিকে কারা ফিরিয়ে আনবে যারা মন দিয়ে দলটা করে এবং সংগঠন করে আবার সেই সব লোকের বিরুদ্ধে যদি অভিযোগ ওঠে যে তারা তৃণমূলের প্রতি নরম বা অন্য রাজনৈতিক দলের প্রতি নরম তাহলে লেফট রিভাইভাল বাংলাতে হবে কি করে এটা লেফট লিডার্স যারা আছেন তারা অত্যন্ত সংবেদনশীল নেতা অত্যন্ত শিক্ষিত মানুষ তারা আমি মনে করি তারা এই বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা করবেন কারণ আমি এইখানে খানিকটা নিজের রাজনৈতিক পরিচয় থেকে বেরিয়ে গিয়ে একটা কথা বলতে চাই বামপন্থার একটা গুরুত্ব আছে রাজনীতিতে সমাজে বামপন্থার একটা গুরুত্ব আছে বামপন্থা অনেকের পছন্দের জিনিস অনেক আগামী আমি এই নির্বাচনে বিভিন্ন জনসভায় বক্তব্য রাখতে গিয়ে দেখেছি আমাদের জোট প্রার্থীদের হয়ে যেরকম শ্রীরামপুরে আমি দীপসীতাধরের নির্বাচনী সভায় গেছিলাম সেখানে গিয়ে দেখেছি হাজার হাজার ইয়াং ছেলে মেয়ে জনসভায় এসছে তার মানে বামপন্থার একটা অ্যাপিল আছে কিন্তু সেই বামপন্থা যদি তাদেরই দলের নেতৃত্বের জন্যে বা তাদেরই দলের কোনো অংশের নেতার জন্য কোনো সুবিধাবাদীর রাজনীতির জন্যে সেই বামপন্থা বারবার হেরে যায় তাহলে বামফ্রন্টের শীর্ষ নেতৃত্বকে আমি মনে করি আমি আহ্বান জানাবো আপনারা এই বিষয়টা ভাবুন কারণ আমি আবারও বলছি বামপন্থার প্রয়োজন আছে বামপন্থী ভাবনার প্রয়োজন আছে কারণ আমার আমাদের তো এটা গরিব দেশ আর কংগ্রেস দলটা খানিকটা সমাজবাদে বা সমাজতন্ত্রে বিশ্বাস করে এটা আজকে থেকে নয় আপনারা যদি খবরের কাগজ খবরের কাগজ আর্টিকেল বই এই সেই পঞ্চাশের দশকে চল্লিশের দশকে সত্তরের দশকে পড়েন বিভিন্ন নাম করা রাজনীতিবিদের এবং পণ্ডিত নেহেরুর জীবন দর্শন আপনারা যদি পড়েন দেখতে পাবেন একটা সোশ্যালিস্টিক অ্যাপ্রোচ কংগ্রেসের আছে সেই জন্যে আমি একজন কংগ্রেস কর্মী হিসাবে মনে করি লেফট রিভাইভালের প্রয়োজন আছে কিন্তু এই যদি তার চিত্র হয় যে নেতাকে বহিষ্কার করতে হচ্ছে তৃণমূলকে সমর্থন করেছে সেটা জানা গেছে বলে যেটা আপনারা বলছেন সূত্রের খবর এবং সত্যি বহিষ্কারপত্র তো আমরা সমাজ মাধ্যমে দেখলাম তাহলে কিন্তু বামফ্রন্টের জন্য এটা অশনি সংকেত লেফট রিভাইভাল কীভাবে হবে ওনাদের কিন্তু এখনই ভাবনা চিন্তা করা উচিত এই যে এত লোক এই যে এত আদর্শের কথা দুটো দল মিলে গেল দুটো দলের নিচুতলায় মিলল কি না সে নিয়ে আমাদের এখনও সংশয় রয়েছে ভোটবাসকে তার প্রভাব পড়লো না এই জোট করে কি আদতেই লোকসভায় কোনো লাভ হলো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখুন তৃণমূল এবং বিজেপিকে তাড়াতে হলে তৃণমূল এবং বিজেপি তাদের দুর্নীতি এবং তাদের মেরুকরণের রাজনীতিকে মার্জিনালাইজ করতে হলে ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দলগুলোকে একত্রে কাজ করতে হবে কখনো জোট হবে কখনো আসম সমঝোতা হবে কখনো বন্ধুত্বপূর্ণ লড়াই হবে কিন্তু মূল দিশাটা এক থাকবে লাভ হলো না সবসময় তো লাভ হবে না সবসময় তো লাভ হবে না এখন তো লাভের সময় নয় যেখানে ভারতবর্ষে মানুষকে মেরুকরণের ইঞ্জেকশান দিয়ে বিষক্রিয়া করা হচ্ছে যেখানে রাম মন্দিরকে ভোটের ইস্যু করা হচ্ছে যেখানে মন্দির মসজিদকে লড়িয়ে দেওয়া হচ্ছে সেখানে ধর্মনিরপেক্ষ প্রগতিশীল প্রগতিশীল দলগুলো তো পিছিয়ে রয়েছে এরকম স্বাভাবিক ব্যাপার তারই বিরুদ্ধে তারই বিরুদ্ধে যারা বামপন্থী বামপন্থী দলগুলো এবং জাতীয় কংগ্রেসের মতন যারা ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দল তাদের সেই লড়াই চালাতে হবে এবং এই লোকসভা নির্বাচনে আপনারা দেখেছেন কংগ্রেস আজকে চুয়াল্লিশ থেকে আবার একশো দুইতে ফিরে এসছে উত্তরণ হয়েছে তার মানে মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে এবং উত্তরণটা কি আকারে হয়তো একটা আসনের উদাহরণ দিয়ে আমি আপনাকে বলবো কিন্তু একটা আসন অনেক বার্তা দিতে পারে যে অযোধ্যায় রাম মন্দির তৈরি হয়েছে সেই অযোধ্যা সিট নরেন্দ্র মোদী হেরে গেছেন এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে তার মানে কি রিসার্জেন্স অফ সেকুলার ফিলিংস শুরু হয়ে গেছে ভারতবর্ষে একদম শেষ প্রশ্ন শেষ করব সাফলজির কথা মাঝখানে উঠেছিল এই সাফলজি এই বাংলায় কুণাল ঘোষ করেছেন একদম হুবহু মিলে গেছে পাঁচ থেকে এগারোটি আসন তৃণমূল বিজেপিকে দিয়েছিলেন সেই সময় তার আঙ্গিকে যে ব্যাখ্যা আমরা পেয়েছিলাম এবং তিরিশ থেকে পঁয়ত্রিশটি তৃণমূল এবং বাম কংগ্রেস শূন্য সেখানে একটি আসন একদম প্রায় হুবহু মিলে গেল এইটাই সাফল্য দেখুন উনি খুব হাইফাই লেভেলের লোক বড়ো বড়ো সেফোলজিস্ট আমরা দেখি না সুহেল সেট আবার পশ্চিমবঙ্গে দেখবেন টিভিতে বিভিন্ন সেফোলজিস্টরা বসেন বিশিষ্টজনেরা বসেন উনি এদের থেকে একটু ওপরে আমি কোনো মন্তব্য করব না মন্তব্য করলে প্রতি আক্রমণ যে ভাষায় উনি বা ওনার অনুগামীরা করেন সেগুলো তার উত্তর দিতে আমার রুচিতে বাঁধে তবে একটা কথা বলি উনি কী ভেবে কী বলেছিলেন আমি জানি না আজকে ওনাদের যেটা আসন সংখ্যা বাংলায় বেড়েছে সেটা অবশ্যই মেরুকরণের রাজনীতিতে এখানে দুটো রাজনৈতিক দল বাংলায় মেরুকরণের রাজনীতিকর একটা ভারতীয় জনতা পার্টি একটা তৃণমূল কংগ্রেস কখন দু হাজার উনিশে খুব সম্ভবত বিজেপি জিতেছিল সেই মেরুকরণের রাজনীতিতে বাইশ আঠেরো জিতে যা শুনুন যার কিছুই নেই সে হঠাৎ আঠেরো আপনি আবার বলছেন বাইশ আঠেরো হয়ে দুই ছিল না না আমি কি বলছি দুই তারপরে হ্যাঁ তাহলে এই যে উত্তরণটা হয়েছিল বিজেপির সেই সব আমি ওটাকে বিজেপির জয়ই ধরবো আর এই লোকসভায় তৃণমূলের জয় হয়েছে তার মানে কীরকম ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের সমাজে দেখুন কখনো সংখ্যা গুরুরা জিতেই যাচ্ছে কখনো সংখ্যা লঘুরা জিতেই যাচ্ছে এবং সেটাকে পেট্রোনাইজ করছে মমতা ব্যানার্জি এবং নরেন্দ্র মোদি এবং সেটা নিয়ে সেফোলজিস্ট সাজার চেষ্টা করছে যার ছেড়ে দিন আর কোনো মন্তব্য আমি করতে চাই না যার কোনো লোকাস স্ট্যান্ডই নেই সৎ রাজনীতির প্রতি সে ভোলাজি করে বলে দিচ্ছে জিতছে তো সংখ্যাগুরু সম্প্রদায় অথবা সংখ্যালঘু সম্প্রদায় এখানে রাজনীতি জিতছে না রাজনীতি হেরে যাচ্ছে চাকরির দাবি হেরে যাচ্ছে মা বোনেদের ভবিষ্যৎ মা বোনেদের নিরাপত্তা হেরে যাচ্ছে চাক আগামী দিনের প্রজন্মের রুজি রুটি মাথার ছাদ হেরে গেছে এই নির্বাচনে আমরা হারিনি ধর্ম নিরপেক্ষতা হারেনি কোনোদিন ভারতবর্ষে হারবেও না হেরেছে সততা হেরেছে মাথার চাঁদ হেরেছে পেটের ভাতের দাবি হেরেছে চাকরির আবেদন সব কিছু হেরে গেছে সব বিক্রি হয়ে গেছে এত এত টাকা দিয়ে এই যে যারা সমীক্ষক সংস্থা তারা তো মাঠে ময়দানে স্যাম্পেল তোলে এগুলো করে একটাও এক্সিট পোল মিললো না মিলল কেবলমাত্র কুনাল আপনি কেন ঘুরে ফিরে ওনার কথা বলছেন আমি জানি না আমি জানি না আপনাদের চোখে উনি হয়তো বড় সেফোলজিস্ট হতেই পারেন উনি খুব বড় সড়ো মানুষ কারণ এত তাড়াতাড়ি সাইড চেঞ্জ করা কোনো আমাদের মতন সাধারণ মানুষের তো সম্ভব না সকালবেলা একজনকে সাদা হাতি বললাম রাত্রিবেলা তার বাড়িতে চলে গেলাম ফিশ ফ্রাই খেতে কখনো বললাম বাংলার মাননীয়া সারদা সারদার মেন বেনিফিশিয়ারি আবার এখন বলছি সারদার মেন বেশি বেনিফিশিয়ারি হচ্ছে মা সারদা তা ওনার তো স্ট্যান্ড ঠিক বুঝতে পারি না তো সত্যিই খুব উচ্চ আসনের মানুষ তৃণমূলেরও কোনো উপায় নেই ওনাকে প্রধান মুখপাত্র করতে হয়েছে হয়তো তৃণমূলের অন্দরের কালিমা ওনার অনেকটাই জানা আছে নিজের গায়েও উনি লাগিয়েছেন সেই সব কারণেই হয়তো ওনাকে খোলা বাজারে ছেড়ে রাখতে পারছে না তৃণমূল কংগ্রেস তথা বাংলার মাননীয় সেই জন্যে ওনাকে সে আপনারা সেপোলজিস্ট বললেও মেনে নিতে হবে আপনারা বিরাট রাজনৈতিক নেতা বললেও মেনে নিতে হবে মেনে নিলাম সবই তো সময়